বন্ধুরা, এই ট্রলারটি আসছে মাদারীপুর থেকে। এটা ফারুক ভাই চালায়। ফারুক ভাইয়ের সাথে কিছু কথা বলি।
ভাই আজকে আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন নি? কই থেকে আইলেন?
মাত্র চার।
মাতবর চর থেকে?
হ্যাঁ ভাই, ডেলি একবার।
ডেলি কয়বার আইতে হয়? একবারই আহেন?
হ্যাঁ
ও, তা আজকে কি পোষাইছে নি?
মোটামুটি দুই হাজার টাকা না।
পোষায় নাই? ও, এটা কি কি মাল সামান লই এলেন?
বাদাম কলা আর সব একটু।
ও, সবই তো আনলেন দেখা যায়। তাই তাহলে আজকে
হ্যাঁ ভাই, আবার সামনে। হ্যাঁ অনেক মোটামুটি।
কলা আনছেন অনেকটি? অনেক কষ্ট করে এই মাতবর চর থেকে আপনি আহেন, ডেলি আইতে হয়?
হ্যাঁ ভাই, ডেলি I, বারো একশো টাকা করে।
ভাড়া কত করে রাখেন? আইয়া নামান কোন জায়গায়?
বাইকগুলো বাজার
ভাগ্যকুল বাজারে। আইতে কতক্ষণ সময় লাগে এখান থেকে?
এই বড় দুই ঘন্টা মতন বড়ায়।
দুই ঘন্টা লাগে? আরে পোষায় না বলে?
আমার দিয়ে
হ্যাঁ, আরে
আমার দিয়ে
কয় কয় পোষায় না। হ্যাঁ, খালি সবসময় কয় পোষায় না, অনেক পোষাইছে নি? হ্যাঁ,
দুই হাজার টাকা পাই নাই, আলাদা দুই হাজার টাকা খরচ। হ্যাঁ
তার পোষাইব কবে? চার হাজার হইলে পোষাইতো,
যাইতে দুই হাজার হলে ওই তো যাইতে যাত্রী প্রতি পাই না, আমাদের কইতে পারি না।
যাইতে দুই হাজার হইলে পোষাই দেবো,
যাইতে দুই হাজার হলে আলহামদুলিল্লাহ হাজার দুই।
আর আইতে দুই হাজার, চার চার হাজার হইলে পোষায় যায়।
হ্যাঁ চার হাজার চার হাজার ভালোই বুঝো
তাই তো দেশ খুব ভালো চলতেছে দেখা যায়।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, চলতেছে না? আর আরিফের কত হইলে পোষায় গেলেন না?
আরিমের ডেলি পাঁচ হাজার।
পাঁচ হাজার।
হ্যাঁ ও আরিম ভালো বিড়ি খালা জুতা খান কি বাচ্চা
ওই ফারুক ভাই, এই যে বাদাম মনে কত করে চলতেছে?
কি ভাই বাদাম চার হাজার একচল্লিশশো।
চার হাজার। ও, এটা তো একবারে ওই দেশি বাদাম না, ওই মাতবর হয়।
হ্যাঁ মাত্র সরি
আর কলা এটা কি নিলে পেকে যাবো নি? কি কলা এটি?
নিলে পাকবো কবি গেলা
কি কলা? কবরি। একেবারে গাছ পাকাই তো দেখা যায়, পেকে গেছে গা। তা যাইবেন কোন সময় আবার?
এই বারোটা চল্লিশে,
বারোটা চল্লিশে কি টাইম করা?
এই দশ মিনিট ওদিকে এদিক না ওইদিকে একটা বাজে মাঝে মাঝে
দেন প্যাসেঞ্জার হয়ে যায় নি আল্লাহর রহমতে।
ঈদের পর
বন্ধুরা, মাতবর চর যাইতে হইলে আপনারা এখানে আসলে ফারুক ভাই ট্রলার পেয়ে যাবেন। এখানে ফারুক ভাই ট্রলারটা এখান থেকে ছাড়ে, ঘন্টা দুই সময় লাগে।
আর কত।
হাসান ভাই, আজ দুজন আসলাম আমরা এই চর ভাগ্যকুলে।
চরবাগেগুলো।
চর ভাগ্যকুলে যে আসলাম, এটা পদ্মা নদীর তীরে, যে এখানে রাসেল ভাইপার সাপের অনেক উৎপাত রয়েছে।
না না ভাই,
আমি একটু থামাই আপনাকে, উৎপাত রয়েছে। আসলে আমরা এখানে আজ পর্যন্ত আমাদের চোখে পড়েনি, আর এখানে এখানে আছে কিনা তা আমরা জানার জন্যই আসছি। আসলে আমাদের চোখে এখনো পড়েনি। হাসান ভাই কিছু বলেন।
এটা ঠিক যে আমরা তো এখানে তো বেশ কয়েক মাস ধরে আসতেছি, তো আসলে আমাদের চোখে এখনো ওই সাপ পড়ে নাই, তো এটা আমরা আমাদের সামনে পড়ুক সেটাও চাই না। তারপরে আমরা সতর্কতা অবলম্বনের জন্য, যেহেতু এখন অনেক জায়গায় নিউজ হচ্ছে এবং এই নিউজগুলো মনে হয় প্রথম দিকে হয়তো আমি মনে হয় চরে প্রথম দিকে করছি, আবার কেউ যদি ভুল বুঝে থাকেন সেটা ভুলের বিষয় না, প্রমাণ আছে, আর সেটা প্রমাণ ফেল করলেও আমার কিছু যায় আসে না, আমার মনে হয়েছে আমি বলছি।
জি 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 জি।
তো
এখন হাসান ভাই, ওই আমি কিছু কিছু প্রশ্ন করব, আপনি এটার একটু উত্তর দিয়ে। হ্যাঁ, এখন আপনার আপনার সাথে একটু কথা আছে, সেটা হলো আমি আপনার প্রশ্ন করছি যে যত চরে গেছেন এই পর্যন্ত, রাসেল ভাইপারের সাথে কি কোনো দেখা হয়েছে আপনার সাথে?
রাসেল ভাইপারের সাথে আমার শত্রুরও যেন দেখা না হয় প্রথমত এটা চাই। সেকেন্ড হচ্ছে যে আমার অভিজ্ঞতা হয়নি, এটা আমি চাইও না। তিন নম্বর কথা হচ্ছে যে আমি একটা অভিজ্ঞতা শেয়ার করি আপনার সাথে। আমার ওই ভিডিও কেউ কেউ হয়তো দেখছেন। একদিন আমি একটা ছেলের সাথে খুব মজা করে কথা বলতে বলতে যাচ্ছিলাম, এই সাপ নিয়ে গল্প করছিলাম, ওই আমাদের মাঝির ঘাট শরীয়তপুরে।
জি জি জি
তো ছেলেটা ওই গ্রামের ছেলে, কিন্তু সে এই সাপ সম্বন্ধে জানে না।
জি
এই হাঁটতে হাঁটতে সামনে যাওয়ার পরে দেখি একটা ছেলে এই ছায়ার ভিতরে, রোদের ভিতরে গাছের নিচে ছায়ায় বসে আছে।
জি
তো আমি খুব মজা করে ওরে বললাম যে এ ব্রাদার কি অবস্থা, চিনি না কিন্তু।
জি
তো আমার কাছে বলেছে একটা ছেলে, ইয়াং একটা ছেলে বসে আছে, তো মন খারাপ দেখে অনেক এই বয়সে তো বিভিন্ন কারণে মন খারাপ হতে পারে, তো সেই জন্য আমি তার সাথে কথা বললাম।
জি
তখন বললো যে ও, ওর সাথে দেখা হওয়ার আগে দেখি যে এক বাড়িতে কান্নাকাটি হচ্ছে।
জি
তো ওই বাড়ির পাশে যাচ্ছিলাম, আমি এই ছেলের বললাম এই বাড়িতে কিছু একটা হয়েছে, হয়তো সাপের কোনো বিষয় টিষয় এরকম আর কি ধারণা করে বলছিলাম।
জি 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 জি
তো যেহেতু মহিলা মানুষ কান্নাকাটি করতেছে, আমরা আর ওদিকে যাই নেই।
জি।
পরবর্তীতে একটা আগানোর পরে যখন এই ছেলের সাথে দেখা হলো, তো ছেলে বলতেছে যে ওর বোনকে সাপে কাটছে।
আচ্ছা আচ্ছা, এটা কোন চরে?
তো তখন এটা ওই যে আপনার পদ্মা সেতুর, যখন আপনি পদ্মা সেতু হয়ে ঢাকা আসবেন, এই ডান পাশে একটা চর খেয়াল করছেন গাড়ির থেকে, ওই চরে ওখানে বেশ ঘনবসতি আছে।
জি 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 ওই চরে। জি
তো ওখানে এই শুনলাম, শোনার পরে আমি ওই ছেলেকে নিয়ে ওদের বাড়িতে গেলাম।
জি
তো ওই ভদ্র মহিলা ইরি ধান খেতে গেছিল পানি দেওয়ার জন্য, গরিব মানুষ তো, তো পানি দিয়ে আসতেছিল, তখন ওই সাপে তাকে দংশন করে।
জি জি জি
এখন এই যে আমরা যে জায়গাতে যাচ্ছি, ঘন জঙ্গল পার হয়ে আসলাম, তো এখানে কিন্তু যদি থাকে আর কি, যদি আমাদের চোখে পড়ে নাই,
জি, এই যে দেখুন ঘনজঙ্গল, এখানেই যদি থাকে এখানেই থাকতে পারে। আমরা কিন্তু অনেক রিস্ক নিয়ে হেঁটে যাচ্ছি। এই যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি যেখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। কিন্তু
আমাদের সুবিধা হচ্ছে যে আমরা গামবুট ব্যবহার করছি।
জি, এই যে গামবোর্ড দেখেন, হাসান ভাই কিন্তু গামবোর্ড অলরেডি পরে নিছে। আসসালামু আলাইকুম।
কি চাষ করছিলেন? তিল চাষ করছিলেন?
হ্যাঁ,
তিল কি উঠে গেছে?
এই নিতে আছি
ও মাশাআল্লাহ, তিল তিল কেমন হয়েছে এবার?
আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছে?
আল্লাহ যা দিচ্ছে লাখ লাখ শুকরিয়া আদা।
লাখ লাখ শুকরিয়া। আচ্ছা, এখানে যে যে তিল কাটছেন, এখানে যে শুনতে পারলাম আমরা এই রাসেল ভাইপার সাপের উৎপাত আছে, এটা কি আপনাকে চোখে পড়ছিল নাকি?
আমার সামনে কোনো সময় পরে নাই,
কোনোদিন পড়ছে? এই এই এলাকায় পড়ছে কি আরো চোখে কোনোদিন?
পরে বলে কাউ কাউ কখনো আমি চোখে দেখি দেখি এক মহিলা করলো যে সাপ আছে, সাপ আছে, ও এক কইলে উড়ি দেখতে হতো না, আমার চোখ পড়ে না।
দেখতে হইব তো। তা আপনার তো চোখে পড়ে নাই নাকি?
একটা বাজে যাবো আমার, একটা বেশি বাজবে, একটা তো কাছে হয়ে গেছে।
আপনার আমার ভালো লাগছে যে আপনি কাজের দোহাই দিচ্ছেন, কারণ আমাদের কাজ।
ভাই আমার এটি করতে আমার অনেক ভালো লাগে, মানে শাকসবজি।
ভালো আছেন আপনি?
জি, আমার নাম মোহাম্মদ রাসেল।
আপনার নামটা কি? মোহাম্মদ রাসেল।
হ্যাঁ,
আরে ভাই, ভালো জিনিস তো পেয়ে গেলাম একটা। এখন কথা হইলো কোনটা, এই যে এখানে কি বুনছেন?
এখানে আমি এই ক্ষেতের ভিতরে তিন ধরনের সবজি ফলাইছি।
তিন ধরনের বলতে
হ্যাঁ, যেমন এই এটা ভেন্ডি, হ্যাঁ ভেন্ডি, তারপর পুঁই শাক, তারপরে ডাঁটা, হ্যাঁ, তিন তিন ফসল।
ঢেঁড়স, ভেন্ডি, পুঁই শাক, ডাঁটা, এক খেতে তিন ফসল। তা আপনি তো একের ভিতরে তিন, এখন হইলেন কি জানেন, একের ভিতরে চার।
হ্যাঁ,
কেন চার জানেন? এখানে একটা কথা শুনতে পারতাছি, পদ্মার তীরবর্তী এলাকায় নাকি রাসেল ভাইপার সাপের অনেক উৎপাত ঘটতেছে। আসলে আপনার চোখে কি রাসেল ভাইপার পড়ছে?
জি, আমার চোখে প্রায় দুইবার পড়ছে, কিন্তু একবার আমি একটা সাপ মারতে পারছি এই ক্ষেতের ভিতরে।
জি,
একবার আমি একটা সাপ মারছি, হ্যাঁ, দুইবার একটা পড়ছে, মানে ওই ওইবারকে আমি পারি নাই, কিন্তু পরের বার এই জমিতেই আমি এই যে সাপ দেখছি, তারপর আমি মারছি।
একবার একটা সাপ মারছেন এই খেতে? হ্যাঁ, ও এই এই জমিতেই মারছেন।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আপনার তখন অনুভূতিটা কিরকম লাগছে?
যখন দেখছি তখন তো হ্যাঁ, ওই সাপটা মানে এই সবুজ কালারই, কালার ওই যে অজগর সাপের মতো নেই, কিন্তু অত বড় না, সাপটা একটু হাত চারি বড় হবে।
হ্যাঁ, অজগর সাপের মতো। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন কথা হইলো আপনি যেভাবে কাজ করতেছেন, আপনার কাছে অনুরোধ রইল আপনি একজোড়া গামবোট কিনে নেবেন।
তারপর
গামবোটের দাম মাত্র পাঁচশো টাকা। আপনি তো তিন ধরনের ফসল ফলাইছেন, এখন একটা গামবোট কিনে নেবেন, পড়লে নিরাপদ থাকবেন। এই সাপটা কিন্তু পায়ের নিচের দিকে কামড় দেয়।
ঠিক আছে, হ্যাঁ
ঠিকঠাক, ঠিকই কথা, ঠিক আছে? আপনি কথাটা রাখার চেষ্টা করবেন।
হ্যাঁ ঠিক আছে, অবশ্যই
আমাদের রাসেল ভাই রাসেল ভাইপার মেরেছে, তাই না?
ঠিক আছে।
এটা হলো দর্শক, আমাদের রাসেল ভাই রাসেল ভাইপার মেরেছে, এটা আপনাদের জন্য একটা মেসেজ। আসলে আমরা এই চরে এসে এখনো রাসেল ভাইপার আমাদের চোখে পড়ে নাই, আর আমাদের চোখে যেন না পড়ে, রাসেল ভাইয়ের চোখে পড়ছে, আগামীতে যেন রাসেল ভাইয়ের চোখে না পড়ে, এই দোয়া রইল, এই কামনা রইল। শেষ করছি এখানে। জি হাসান ভাই, এখন চর তো ছোট হয়ে আসছে,
জি আচ্ছা, আমরা যাইতেছি কোন দিকে?
কোন দিকে যাচ্ছি?
উল্টা পাল্টা দাম তো ওই পাশে, এই যে এই ঘরের দিকে।
ও যাবেন কোথায়? ওই বাড়িটার দিকে? তো ওখান দিয়ে গেলেও আমরা ডাইনে চলে যাই।
তো আজকে খুব ভয়াবহ জায়গা দিয়ে হাসান ভাই নিয়ে আসছেন কিন্তু।
না না না, ভয়াবহ বলে মানুষকে ভয় দেখায়েন না। হ্যাঁ,
না, আবার ভয় দেখাই না, কিন্তু ভয়াবহ বলতে এই ভয়াবহটা যে আমার একা আসলে এখান থেকে কিন্তু যাইতে সম্ভব হইতো না।
সেটা আমি প্রথম দিনের জন্য ভয় পাইছি।
আজকে আপনি আসেন বিদায় এখানে আমরা যাচ্ছি।
আচ্ছা, তো এই যে ভয়াবহতা বলতে গিয়া আবার চাষাবাদের উপর যেন প্রভাব না পড়ে, বুঝছেন?
জি জি হ্যাঁ, এই ভয় ভয় দেখাইলে কিন্তু চাষাবাদ বন্ধ হয়ে যাবে।
তো ভয়াবহতা থাকবে, বন্ধ হয়ে যাবে। তো আমাদেরকে সাবধান থেকে কাজ করতে হবে, দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে।
জি
ভয়ে ঘরে বসে থাকলে হবে না। এবং রাষ্ট্রের যারা নীতি নির্ধারক আছেন তারা অবশ্যই বিষয়গুলো দেখছেন, হয়তো ভাবছেন, দ্রুত কোনো পদক্ষেপ নেবেন যাতে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত না হয়, আমরা যেন ক্ষতিগ্রস্ত না হই।
জি জি,
তো রাষ্ট্র হয়তো রাষ্ট্রের মতো করে এগিয়ে যাচ্ছে, আরো ভালো কিছু হবে যাতে একটি মানুষের জন্য এই ক্ষতি না হয়।
ক্ষতি না হয়।